ধর,
কি আছে এতে কাজল দি? খুব ভারী যে।
আনাজ তরকারি আছে, মাছ আছে, আর এনে মিষ্টি।
হঠাৎ মিষ্টি?
তুই না বললে কি হবে? নার্সেরা সবাই জেনে গেছে তোর ভাই ডাক্তারিতে gold medal নিয়ে পাশ করেছে। তোকেই তো খুঁজছিল, খেতে চাইছে। কত ফরমাস, ফিশরলি, মাংস, ফ্রাইড রাইস, আরো কত কি।
আমার দিদির কি টাকার গাছ আছে?
আমিও তো সে কথা বলছিলাম, কিন্তু শুনছে কে?
তুমি সব করলে কাজল দি।
হ্যাঁ করলাম। কতটুকু থেকে আমার কাছে আছিস, তবে কিন্তু আধা আধি, অর্ধেক তোর অর্ধেক আমার। এই যে ডাক্তার বাবু, এবার তো নিজে নিজে রোজগার করতে পারবে। দিদির বিয়ের কথাটা এবার ভাবো।
দিদি, দিদি মানে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবে?
যাবে, সব মেয়েরাই যায়। আমাদের পোড়া কপাল।
না রে সঞ্জয়, ভাবিস না। আজ পাশ করলে কি কাল রোজগার করা যায়? আমার সঞ্জয় কি টাকা রোজগার করবে বলে ডাক্তারি পাশ করেছে? সঞ্জয় গরিবদের ডাক্তার হবে, এ গ্রামে সে গ্রামে ঘুরবে, যারা ওষুধ পায় না তাদের ওষুধ দেবে, যারা চিকিৎসার অভাবে অকালে চলে যায় আমার সঞ্জয় তাদের পাশে গিয়ে দাঁড়াবে, তাই না সঞ্জয়? তখন সঞ্জয়ের দিদি নার্সমালা পাশে পাশে থেকে তাকে ভরসা দেবে, সাহায্য করবে। তারপর সেটা ডাক্তার হলে আমার ছুটি।
কনগ্রাচুলেশনস। তারপর এরপর কি করবে?
আগে ট্রেনিংটা সারবো, তারপর প্র্যাকটিস করব।
ব্যাস, একজন সাধারণ ডাক্তার হয়ে পয়সা রোজগার করবে।
কিন্তু আমরা যে অনেক আশা নিয়ে বসে আছি বাবা, তুমি বিলেত যাবে, বড় ডাক্তার হয়ে ফিরে আসবে।
হ্যাঁ,
কিন্তু আমার দিদির ইচ্ছে আমি এখানে থেকে গ্রামে গঞ্জে ঘুরে ডাক্তারি করি। আপনারা তো জানেনই এখনো গ্রামে তেমন ভাবে ভালো ডাক্তার পাওয়া যায় না।
তোমার এই কথাটা আমি মানতে পারলাম না সঞ্জয়। তবে হ্যাঁ, আমাদের দেশে এখনো কিছু স্বার্থপর গার্জিয়ান আছেন যারা নিজের ভাইকে বা সন্তানকে দিয়ে রোজগার করানোর জন্য লেখাপড়া শেখায়, তারপর পাশ করে গেলেই একটা চাকরিতে ঢুকিয়ে দিয়ে নিজে পায়ের ওপর পা তুলে বসে বসে আরামে দিন কাটায়।
আমার মনে হয় আমার দিদিকে চিনতে আপনারা ভুল করেছেন। আমার দিদি আমার জন্য সবকিছু করতে পারে।
আহা, যদি তাই হয় তাহলে তোমার দিদিকে বলো যে তুমি বিলেতে গিয়ে পড়াশোনা করতে চাও।
হ্যাঁ, আর তোমার দিদি যদি সত্যি সত্যি তোমার ভালো চান, মঙ্গল চান, তাহলে তো বিলেত পাঠাবার ব্যবস্থা করবেন।
হ্যাঁ,
আর তা যদি না পাঠান তাহলে আমরা বুঝবো যে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আর টাকা রোজগারের জন্য তোমাকে তিনি লেখাপড়া শিখিয়েছেন।
আমি আপনাদের প্রমাণ করে দেব যে আমার দিদি মানুষ হিসেবে কত বড়। হ্যাঁ, বিলেত আমি যাবই, অন্তত আমার দিদির আমার দিদির মান সম্মান রক্ষার জন্য বিলেত আমাকে যেতেই হবে।
মা, সঞ্জয়কে তার দিদির বিরুদ্ধে খেপিয়ে দেওয়াটা তোমার একদম উচিত হয়নি। তুমি তো জানো যে উনি বিলেত যাওয়ার খরচটা কিছুতেই দিতে পারবেন না।
আরে আমি দেবো, ওর দিদি যদি খরচা দিয়ে বিলেত না পাঠাতে পারে তো আমি সব খরচা দিয়ে ওকে বিলেত পাঠাবো। তার আগে একবার দেখি ওর দিদি কি বলে।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।